ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলের এবারের আসরে এখন অবধি সবথেকে আলোচিত ক্রিকেটার কে? এমন প্রশ্নের উত্তরে ক্রিকেটারদের যে তালিকা পাওয়া যাবে তার শুরুর দিকেই থাকবে লখনৌ সুপার জায়ান্টসের বোলার দিগ্বেশ রাঠির নাম। বারবার একই সেলিব্রেশন করে নানান আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন এই স্পিনার, পেয়েছেন শাস্তিও। কিন্তু তবুও উইকেট পেয়ে নিজের আইকনিক নোটবুক সেলিব্রেশন করা বন্ধ করেননি পঁচিশ বছর বয়সী এই স্পিনার। দর্শকদের মনে তাই প্রশ্ন, শাস্তি পাবার পরেও কেন নিজের সেলিব্রেশন পাল্টাচ্ছেন না দিগ্বেশ? কি এমন কারণ এই সেলিব্রেশনের পেছনে? কৌতূহল আছে ভারতের সাংবাদিকদেরও। সম্প্রতি ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসে কথা বলেছেন দিগ্বেশ রাঠির বড় ভাই সানি। জানান তাদের পারিবারিক জীবনের গল্প, স্ট্রাগলের ইতিহাস। বলেন, শুধু মানুষের নজর কাড়ার জন্য এমন সেলিব্রেশন করেন না এই মিস্ট্রি স্পিনার। আমি দিগ্বেশকে জিজ্ঞেস করেছিলাম এমন সেলিব্রেশনের পেছনের কারণ। সে জানিয়েছে এই সেলিব্রেশন ওকে উৎসাহ দেয় ভালো করার, ভালো খেলতে উজ্জীবিত করে। আমি তাকে বলেছি তোমার ভালো লাগলে এই সেলিব্রেশন করো, কিন্তু কখনো কোনো ক্রিকেটারকে অসম্মান করো না। শুধুমাত্র দর্শকদের নজর কাড়ার জন্য এমন সেলিব্রেশন করছে না দিগ্বেশ। সে সামাজিক যোগাযোগ মাধ্যমও ব্যবহার করে না, এমনকি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও দেয় না। দিগ্বেশ বলে, স্ট্যাটাস না থাকলে স্ট্যাটাস দেওয়ার মানে নেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
বাড়িতে দিগ্বেশের ডাক নাম ববি। তিন ভাইয়ের মধ্যে তিনি মেজো। দুই ছেলের নাম বাবা ধর্মেন্দ্র রেখেছিলেন সানি এবং ববি। তৃতীয় ছেলের নাম হ্যাপি। ভাই ববির মতোই ভালো ক্রিকেটার ছিলেন বড় ছেলে সানিও। তবে বাবা দুজনকে একসঙ্গে ক্রিকেট একাডেমিতে পড়াতে পারেননি অর্থের অভাবে। বড় ছেলে বলে কথা, দায়িত্বটাও তাই বেশি। সে কারণেই ভাইয়ের জন্য নিজের ক্রিকেট কেরিয়ার বিসর্জন দেন দিগ্বেশের বড় ভাই সানি। বর্তমানে তিনি এখন পুলিশ কনস্টেবল। ভাই খেলছে আইপিএলের মতো মঞ্চে, লখনৌ সুপার জায়ান্টসের মতো দলে, তাই খুশি সানি নিজেও। বলেন, ভাই পরিশ্রম করেছে বলেই এই পর্যায়ে খেলতে পারছে। যদি সে প্রতিদিন ষোলো ঘন্টা বোলিং করতে পারত তাহলে সে ষোলো ঘন্টাই বোলিং করত। সে সম্ভবত হোটেলের করিডোরে বোলিং করে, সকালের নাস্তা করার সময় বোলিং করে, গোসলের সময়ও বোলিং করে। সে সর্বত্র বোলিংই করে। দিগ্বেশ কেবল বোলিং করতেই ভালোবাসে। বছরের পর বছর ধরে এমন অনুশীলনের জন্যই সে এখন পুরস্কৃত হচ্ছে। দিগ্বেশ রাঠির জন্ম দিল্লিতে। সেখানেই বিভিন্ন ক্লাবের হয়ে কম বেতনে খেলতেন এই মিস্ট্রি স্পিনার। কিন্তু দুই বছর তাকে কোনো সুযোগ না দিয়ে বসিয়ে রাখে একাডেমিগুলো। একবার এক লোকাল ম্যাচে দিগ্বেশের বোলিং দেখেন ভারতের সাবেক উইকেট কিপার বিজয় দাহিয়া। দিগ্বেশকে খেলান দিল্লি প্রিমিয়ার লিগে। আর সেই টুর্নামেন্টেই চোদ্দ উইকেট নিয়ে নজর কাড়েন আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসের। তারপর আইপিএলের মেগা নিলাম থেকে তাকে লখনৌ দলে ভেড়ায় ত্রিশ লাখ রুপিতে। তারপরের গল্পটা জানা সবার।
Adib Ashraf, Cricfrenzy.